আমার প্রথম কথা হলো, হাতে যাদের মোবাইল, এই হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না, এটা 100% নিষেধ আমার পক্ষ থেকে। এজন্য আর একজনও যাদের মোবাইল হাতে ধরা, এগুলো নামাইতে হবে, আর নাই তো আপনি চলে যান। আপনি চলে গেলে একজনের জায়গা খালি হলে আরেকজন বসতে পারবে, অনেক লোক দাঁড়ানো আছে। দয়া করে কোনো অসুবিধা নাই, চলে গেলে, আর নাই তো আমি উঠাই দেবো, মেহেরবানি করে আমি উঠাই দেবো। তো হাতে মোবাইল ধরে রেখে রেকর্ড করা যাবে না। কি সমস্যা? এতে সমস্যা হলো এতে মনোযোগ বসে না। স্বাভাবিকভাবে কথা বলেন, ঠিক এত জোরে চিল্লায় বলার তো কিছু নেই, এটা তো একটা অভদ্রতা, বেহুদা, ঠিক এত জোরে বলার কি আছে? স্বাভাবিকভাবে শুনেন, অতি উৎসাহ দেখানোর কোনো দরকার নেই, স্বাভাবিক শুনতে থাকে। তুমিও ভাই নড়বা চড়বা না, একদম এক সুতা নড়লে উঠাই দেবেন তো, বুজুর্গি দেখাবে না, সাবধান, মাথা মুথা লাড়বে না, সোজাইব। এজন্য এটা জরুরি, মনোযোগ জরুরি, তাকাল্লুফ জরুরি না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আম্বিয়া কেরাম যখন মানুষদেরকে দাওয়াত দিতেন, কোরআনের আয়াতের মধ্যে আছে, নবীগণ বলতেন ওয়ামা আনা মিনাল মুতাকাল্লিফিন, আমি তাকাল্লুফ লৌকিকতা প্রদর্শনকারীদের অন্তর্ভুক্ত নই। অর্থাৎ যা শতভাগ দিলে তাই জবানে বলতেন। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন। বাসীরাত মানে কি? বাসীরাত মানে একবারে অন্তর্দৃষ্টি সহজেই জ্ঞান। অর্থাৎ এভাবে বলতেছি যেন আমি নিজে জান্নাত জাহান্নাম আখিরাত দেখতেছি। যে ভাই আমারও মনে হয় আসলে অনেক হুজুরেই বলে আখিরাত হবে, আসলে মনে হয় হবেও, আচ্ছা মনে হয় হবে, এরকম না, বরং শতভাগ ইয়াকিন, শতভাগ নিশ্চয়তা নিয়ে আখিরাত সম্পর্কে, পরকাল সম্পর্কে বলা, আল্লাহর কথা বলা, এটা খুব জরুরি। কোন রকমের লৌকিকতা কোনো অর্থ নেই। হাদিসের মধ্যে আছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল উগলুতাত, মানে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা, অর্ধেক মুখের ভিতরে অর্ধেক বাহিরে, অতিরিক্ত শুদ্ধতার কারণে কথাই বোঝা যায় না। কেমন আছেন, ভালো আছেন, আপনার এই মডেলের কি দরকার, কি বুঝাইতে চাই, মানে এতটাই স্টাইল যে স্টাইল আর স্টাইল নাই, স্টাইল স্যাটাইল হয়ে গেছে। মানে সেটা স্টাইল আর থাকা তাকাল্লু। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম, কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি সকল রাসূলকে পাঠিয়েছি তার নিজ কওমের ভাষার আলোকে, নিজ কওমের ভাষার আলোকে, ওই ভাষার বলার যোগ্যতা দিয়ে। কেন? লিয়ুবাইয়িনা লাহুম, তিনি যেন আল্লাহর কথা স্পষ্ট করে বলতে পারেন, স্পষ্ট। লিয়ুবাইয়িনা লাহুম। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা, এইখানেও আছে যে আল্লাহ তাআলা বলছেন আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছুর স্পষ্ট বর্ণনা, জোড়াতালির কোনো কথা নাই, অস্পষ্ট কিছু নাই। এজন্য প্রিয় ভাই, আমি এই ব্যাপারে একটু কঠোর। ব্যক্তিগতভাবে আমার বিশ্বাস হলো যে আমি তো নির্বাচনী প্রচারণায় আসি নাই যে অনেক জনসমর্থন দরকার, জনসমর্থন দিয়ে করবো কি? শ্রোতা বেশি বা কম এর মধ্যে আলাদা উৎসাহিত হওয়ার বা নিরুৎসাহী হওয়ার কিছুই নেই। 10 লক্ষ মানুষ মনে করেন একসাথে জমলে বা 10 লাখ মানুষ যদি আমার স্লোগান দিয়া রাস্তায় দিয়ে আসে তো কবর আযাব মাফ, তো আর লাভ হলো কি? তাইলে আর লাভ কি? সবাই চিনলেই কি আর না চিনলেই কি? এজন্য সফলতা কিংবা ব্যর্থতার জন্য পরিচিতি, সুখ্যাতি, জনপ্রিয়তা এটা কোনো জরুরি না। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রাসূলের নাম আছে। তো নবী রাসূল কি মোট 25 জন বলেন? তো বাকিদের নাম নাই যে, তো ওনারা ব্যর্থ। পুরা কোরআনুল কারীমের মধ্যে কেবল একজন সাহাবীর নাম আছে, যায়েদ। ফালাম্মা কাদা যায়েদুম মিনহা ওয়াতারা, হযরত যায়েদ নবীজির যে পালক পুত্র ছিল, শুধু এই ওনার নামটাই আছে কোরআন, আর কোন সাহাবীর নাম কোরআনে নাই। তাহলে বাকিরা ব্যর্থ।
বিদায় হজ্জের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আরাফাতের ময়দানে 1.25 লাখ সাহাবা ছিল। পৃথিবীর কোন কিতাবে এই 1.25 লক্ষ সাহাবীদের মধ্য থেকে 10, 20 হাজার, 30 হাজার সাহাবীর নাম পৃথিবীর কোনো কিতাবে নাই। একবারে বাড়ি চালান দিলেও পাওয়া যেত নাই। আপনি ওখানে সব আলেম আছে, জিজ্ঞেস করে দেখেন, ওনারা বলুক কিতাবের নামটা কি, যেটার মধ্যে 30,000 সাহাবীর নাম আছে, 10,000 সাহাবীর নাম আছে, কি কিতাব? 313 জন বদরি সাহাবীদের নাম একসাথে আছে, আরো সাহাবীদের নাম আছে, কিন্তু সব মিলাইয়া 30,000 না, 10,000 মিলাইতেও কঠিন হবে না। আচ্ছা ধরে নিলাম 10,000, সব একত্র করলে তো বাকি যে শুধু আরাফাতের ময়দানে যদি 1,25,000 সাহাবী হয়, আর যদি ধরে নেন 10,000 সাহাবীর নামও নাম থাকে, তো বাকি 1,15,000-এর নাম কই? তো যাদের নাম আসে নাই, পৃথিবী জানে না, ওনারা ব্যর্থ সবাই। খালাস। আমি ওলামায়ে কেরামের কাছে হাত জোড় করে প্রথম অনুরোধ আমার এটা, আপনি আপনার জায়গা থেকে দ্বীনের জন্য কাজ করবেন। সবার শ্রোতা, সবার জনপ্রিয়তা, সবার মুসল্লি সমান হইতে হবে, জরুরি না। এটা যদি আপনি দিল দিয়া বোঝেন সহজ, আপনার কাজে বরকত হবে। আপনি কলিজা দিয়া পরিবর্তন চাইবেন, অন্তর দিয়ে চাইবেন। আমাদের খতিব সাহেব হুজুর, আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব আল্লামা হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, হযরতের লিখনিতে আমি নিজে পড়ছি। হযরত বলছেন যে কোন দাঈ আল্লাহর কথা এভাবে বলতে হবে যেন শ্রোতা শুনে বুঝতে পারে যে উনি সত্যিকার অর্থে আসলে আমার পরিবর্তন চাচ্ছেন। শ্রোতার হৃদয় ছুঁইতে হবে, সে এটা অনুভব করতে হবে তার দিলে যে আসলে উনি আমার পরিবর্তন চায়, উনি আমার সংশোধন চায়, উনি আমার ইসলাহ চায়। এইটা যখন বুঝবে শ্রোতা, তো ধীরে ধীরে বদলাবে, মহব্বত করবে, মনোযোগ দিয়ে শুনবে। এই জন্য এখানে সংখ্যা কোনো বড় বিষয় না। আমি ওয়াজ করলে হুজুর শুনবই কয়জন? একজন শুনবে, অসুবিধা কি? আপনি বললে একজন শুনলে সমস্যা কি? একজনের জন্য বলার ইসলামের কোনো আদেশ নাই? বলেন, আমরা আমরা কইতেছি। হ্যাঁ, তো তাহলে অসুবিধা কি? আপনি একজনের জন্য বলবে, আরেকজন 10 জনের জন্য বলবে, আরেকজন 10 লাখের জন্য বলবে, অসুবিধা কি?
বুঝছেন না কথা? এই মানসিকতাটা যদি আমরা বুঝতে পারি, সহজ। আমাদের প্রত্যেকটা দাওয়াত ও তাবলীগের এই মেহনতের শুরুতেই ছিল উদ্দেশ্য ছিল উম্মতের প্রত্যেকটা মুসলমান জবান খুলুক, উম্মতের হার তবকা যার যার সামর্থ্য অনুপাতে কম বেশি আল্লাহর কথা বলুক। ভাই নামাজ পড়েন, চলো না নামাজ পড়ি, এই কথাটা আপনি বলতে পারতেন না। এই কথাটা কইতে গেলে দাওরা ফাঁস হইতে হইব। তো এই দূরে বলেন, এতটুকুই বলেন। আজকে আমার মসজিদে দুইজন মুসল্লি আসছে আমার কাছে, আমাদের পরিচিত লেপ তোষকের দোকানদার, দুজন লেপ তোষক বিক্রি করে। ওরা ওদের এলাকা হচ্ছে লাকসাম, কুমিল্লা, মনোহরগঞ্জ। এই দুইজনের ফিকিরে আমার একটা বয়ান আছে ফজরের ক্যাম্পেইনের উপরে, ফজরের নামাজের মুসল্লি বৃদ্ধি। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর আমারে বহুদিন বলছে, মাওলানা আমরা একটা আন্দোলন করা উচিত, একটা সংগঠন করা উচিত যে ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন। তার আমি এটা অনেক বলি, চেষ্টা করি বিভিন্ন ক্ষেত্রে। এরা এই দুই আজকে বলছে, এই লেপ তোষকের দোকানদার দুটা ছেলে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা বলছে যে আমরা আমাদের এলাকায় এই কার্যক্রম শুরু করছি আজকে 1.5-2 মাসে প্রায় 160 জন সাথী এখন আমরা নিয়মিত ফজরের নামাজ পড়ি। ওর তত্ত্বাবধানে এটা লেপ তোষক বেচেন না দোকান, আপনি মন চাইলে দিক, আপনি দেখাম। আর হে একটা কাগজ দেয় সবার এই নামাজের আহ্বানটা একটা কম্পিউটার করে লেমিনেটিং করে করে, তো কাগজটার মধ্যে স্লোগান হলো, আমি আজীব লাগছে যে তার মাথায় এটা কি, যে বেনামাজিকে খুঁজে বেড়াই, নামাজিকে বন্ধু বানাই, এর এটার নাম। আচ্ছা কোন হুজুর কি সুন্দর কথা, বেনামাজিকে খুঁজে বেড়াই, নামাজিকে বন্ধু বানাই। আমার গাড়িতে আছে এটা কাগজ, এটা আজকে দিয়ে গেছে জুম্মার পর। তো আমার কাছে কেন আসছে? হুজুর এখন তো সব ছেলে পেলে এলাকার আমার কাছে দাবি জানাইছে, ওর কাছে যে আমার নাম বলছে যে হুজুর আইনা দিতে হইব, হুজুরে ওয়াজ করতে হইব ফজরের কথা। আমি নগদ দাঁড়াইয়া গাড়ি থামাইয়া, আমার তখন ওই যে ধূপ খোলা যে আজকে জাতীয় সিরাত ওখানে বয়ান ছিল, আমি ওখানে তাড়াহুড়া করে যাইতেছি, জুমা পরেই বের হয়ে গেছিলাম, পথে ওরা ধরছে আর এটা দেখাইছে, নগদ দাঁড়াইয়া ডায়েরি খুলে ডেট দিছে। আমি ডেট দিলাম, ধরো।
বহুত জনের ডেট আপনার বহুদিনও কি মিলে না, তো ওরা আমি দাঁড়াইয়া ডেট দিছি, আমি দিব ডেট, খারাপ হয় না, খারাপ ওয়াজ হইব ওহন ডেট না। তার মানে বলার উদ্দেশ্য হলো আলহামদুলিল্লাহ ইসলাহুল মুসলিমিন এই যে সংগঠন, এরকম প্রত্যেকে প্রত্যেকের সামর্থ্যে, যার যার সামর্থ্যে আল্লাহর কথা বলেন, মানুষকে ফেরাবার চেষ্টা করেন, মানুষকে ফেরাবার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। রাত্র যেহেতু অনেক হয়েছে, আমি জ্যামে আটকে গেছিলাম, এই জন্য আমার দেরি হয়েছে। আমি অল্প একটু আপনাদের সামনে সামান্য কিছু কথাই আরজ করতে চাই। পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারা, 90 নম্বর সূরা, সূরায়ে বালাদ, এই সূরাটার নাম। এই সূরার 10টি ছোট্ট ছোট্ট আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পুরা সূরাটার মধ্যে মোট 20টা আয়াত, ছোট সূরা, এর অর্ধেক 10 আয়াত আমি তেলাওয়াত করছি আপনাদের সামনে। এই 10টা আয়াতকে সামনে রেখে ইনশাআল্লাহ অল্প কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা তিনটা কসম করছেন, তিনটি কসম করে একটা কথা বলছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বহু কথা বলার জন্য বিভিন্ন সূরায় কসম করেছেন। স্বাভাবিকভাবে আমরা এটা বুঝি যে মানুষ তার কথাকে দৃঢ় করার জন্য, মজবুত করার জন্য কসম করে। তো বাস্তবতা হলো আল্লাহ তাআলার প্রত্যেকটা কথা এমনিতেই মজবুত, এমনিতেই সত্য, এমনিতেই শতভাগ সঠিক। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে অধিক সত্য কথা আর কার হতে পারে? আল্লাহ নিজেই কোরআনে বলছেন। কিন্তু এরপরেও আমাদের প্রতি তাকিয়ে আর আমাদের মেজাজের দিকে তাকাইয়া আল্লাহ দয়া করে আমরা যেন আরো একটু বেশি বিশ্বাস করি, আর একটু যেন মজবুত হয় আমাদের কলিজায়, এই জন্য আল্লাহ তাআলা আমাদের মানসিকতার প্রতি লক্ষ্য রেখে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলার জন্যে আল্লাহ তাআলা নিজেও কসম করেছে, বলছেন যেন বান্দা তবুও বিশ্বাস করো, তবুও গ্রহণ করো, তবুও মেনে নাও।
কোরআনুল কারীমের মধ্যে কোথাও একটা, দুইটা, তিনটা, চারটা কসম আছে এক এক কথা বলার জন্য। একটা সূরা আছে ওয়াশামসি ওয়া দুহাহা, এই সূরায়ে শামস, এই সূরার মধ্যে 30 নম্বর পারাতেই এই একটি সূরাতে আল্লাহ তাআলা একটা কথা বলার জন্য 14টা কসম করছে। কোরআনের সবচেয়ে বেশি কসম এই সূরাতে, ওয়াশামসি ওয়া দুহাহা, এ প্রতি আয়াতে দুইটা কসম, ওয়াশামসি একটা কসম, ওয়া দুহাহা আরেকটা কসম। খতিব আজম মুনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের জবান থেকে আমি এটা শুনছি। হযরত একবার সরাসরি আমি শুনছি হযরতের বয়ান। 14টা কসম এখানে, 14টি কসম করে আল্লাহ তাআলা কথা বলছে। এইখানেও এই সূরাতে আল্লাহ তাআলা তিনটা কসম করছে, কসম করে কথাটা বলছে। প্রথম কসম আল্লাহ তাআলা বলেন, লা উকসিমু বিহাদাল বালাদ, হে প্রিয় বন্ধু, আমি কসম করতেছি এই পবিত্র মক্কা নগরীর। মক্কা নগরী, বালাদ শব্দের অর্থ নগরী, শহর, এলাকা। আমি এই মক্কা নগরীর কসম করছি, মক্কা নগরীর কসম। তাফসীরের মধ্যে আছে, আল্লাহ তাআলা যখন কোনো বস্তুর কসম করে, মনে রাখতে হবে সেই বস্তুর মধ্যে হয়তো কোনো বিশেষত্ব আছে, অথবা আল্লাহ তাআলা বলার কারণে এটার বিশেষত্ব বেড়ে গেছে। এই দুইটার একটা। আল্লাহ তাআলাই ওর মধ্যে আগের থেকেই কোনো বিশেষত্ব রাখছেন, অথবা আল্লাহ তাআলা বলার কারণে ওইটার কি বেড়ে গেছে, বিশেষত্ব বেড়ে গেছে। তো আল্লাহ তাআলা কসম করতেছে, বন্ধু আমি মক্কা নগরীর কসম করছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন নবীজি যেন আল্লাহকে জিজ্ঞেস করলেন, মাওলা কি এমন বিশেষত্ব, কি এমন কারণ যে কারণে আপনি মক্কা নগরীর কসম করলেন? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, আচ্ছা বন্ধু, তাহলে পরের দুই কসম পরে, আগে কারণ দর্শাই। আরো না দুইটা কসম আছে, আচ্ছা হেডি রাখেন, পরে কমু, আগে আমি মক্কা নগরীর কসম কেন করলাম এটা আগে বলি। আল্লাহ নিজে বলতেছেন, আগে এটা বলি, আপনি জানতে চেয়েছেন মক্কা নগরীর কসম কেন করলাম। রব্বুল আলামিন নিজে বলে, ও আনতা হিল্লুম বিহাদাল বালাদ, কারণ জানেন আপনি যেই শহরে থাকেন, এই যে শহরে থাকেন আপনি বন্ধু, আমি যে শহরকে খুব ভালোবাসি, যে মাটিতে আপনার জন্ম, আমি যে মাটিকে ভীষণ ভালোবাসি, যেই অলিতে গলিতে আপনি বড় হইছেন, যেই গলিতে আপনার, যেই নগরীর মাটিতে আলোতে বাতাসে আপনার শৈশবকাল, কৈশোরকাল, যৌবনকাল, আপনার হায়াতের 63 বছরের 53 বছর পুরাটা হায়াত যে মাটিতে আপনি কাটাইছেন, সে মাটির অলি গলি, সে মাটির পরতে পরতে আলো বাতাসে আমি ভীষণ ভালোবাসি, ভালোবাসি। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। প্রিয় ভাই আমার, নওজোয়ান সাথী আমার, এখান থেকে আমাদের জন্য সবক আছে। এই সবক হলো, আল্লাহ তাআলা বন্ধু যে শহরে বেড়ে উঠেছেন, জন্ম নিয়েছেন, যে মাটিতে অবস্থান করছেন, সেই মাটি, সেই জমিন, সেই শহর, সেই আলো বাতাসকে আল্লাহ তাআলা পছন্দ করে। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে ওয়াদ-দুহা, এটা আমরা জানি না সবাই? ওইখানেও দুইটা কসম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইদা সাজা। এই দুইটা কসম, এই দুইটাও কসম করছে আল্লাহ। এই দুইটা কসমের দুইটা অর্থ, মানে ওয়াদ-দুহা শব্দের দুই অর্থ, ওয়াল-লাইলি ইদা সাজা এটারও দুইটা অর্থ। তা আমি একটা অর্থ বলতে চাচ্ছি। ওয়াদ-দুহা শব্দের অর্থ হলো, আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনার এই সুন্দর আলোকোজ্জ্বল নুরানি ওই সুন্দর পবিত্র চেহারার কসম, যে চেহারা আপনার সে চেহারাও আমি ভালোবাসি, যে চেহারা আপনার বন্ধু ওইটা আমার ভীষণ পছন্দ, এজন্য আমি ওই চেহারার কসম করলাম। দুই নম্বর, ওয়াল্লাইলি ইদা সাজা, অন্ধকার অমাবস্যার কালো রাত্রি বা একেবারে কালো রাত্রি যেরকম কালো অন্ধকার, আপনার এই সুন্দর আলোকোজ্জ্বল চেহারার সাথে আপনার পবিত্র মাথা মোবারকের যে ঘন কালো চুল, সেটাও অনেক সুন্দর। ওয়াল্লাইলি ইদা সাজা, আপনার ওই চমৎকার ঘন কালো চুলের কসম। তাহলে ওইখানে দেখাইলাম রব্বুল আলামিন বলেন, বন্ধু যে মাটিতে আপনি বেড়ে উঠেছেন আমি সেই মাটিকেও ভালোবাসি, আমি কসম করছি যে চেহারা আপনার আলোকোজ্জ্বল, আমি ওই চেহারাকে পছন্দ করি, কসম করলাম। যে চুল আপনার ঘন কালো, আমি সেই চুলকেও পছন্দ করি, আপনার সেই চুলের কসম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল গায়ে দিয়ে শুইছেন, কম্বল গায়ে দিয়ে শুইছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রব্বুল আলামিন আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা যেন বলতেছেন, বন্ধু আমার যে এখন আপনাকে ডাক দিতে হবে, আমি যে কথা বলবো এখন আপনার সাথে, আর আপনি তো কম্বল গায়ে দিয়ে আছেন, এখন আপনাকে কেমনে ডাকি কম্বলকে বাদ দিয়ে? তাহলে এই কম্বলকে তো বঞ্চিত করা হইল, আপনার গায়ে যে কম্বল লাগছে, আল্লাহ বলেন বন্ধু আমি সেই কম্বলকেও ভালোবাসি, এজন্য চলেন বন্ধু আপনাকে কম্বল সহই ডাক দেই, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল পরা বন্ধু আমার। আল্লাহ তাআলা বলছে বন্ধু আপনি চাদর গায়ে দিয়েছেন, আমি সেই চাদরকেও পছন্দ করি, আমি চলেন আপনাকে ডাক দিতে চাইলাম, তো চাদর ধরেই ডাক দিলাম, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর পরা নবী আমার। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রাসূলের নাম আছে, আমি বললাম একটু আগে, বলছি কিনা? এই নবী রাসূলদের বিভিন্ন জনকে আল্লাহ তাআলা বিভিন্ন দরকারে ডাক দিছেন, নবীদেরকে ডাকছেন আর কি। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডাকছেন কোরআনে, কিন্তু খোদার কসম এই এক বন্ধুকে তিনি কোনোদিন নাম ধরে ডাক দেন নাই। প্রতিবারই বলছেন অন্য নবীদেরকে নাম ধরে ধরে, অকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি তোমার বিবিকে নিয়ে জান্নাতে বসবাস করো। হে আদম। নূহ আলাইহিস সালাম বলছে আল্লাহ আমার ছেলে কেনান ডুবে যাচ্ছে, এটা আমার সন্তান। আল্লাহ বলছে ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ বেঈমান নাফরমান তোমার সন্তান নয়, ইমানদারের সন্তান হতে পারে না। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এটা বেআমল সন্তান। নওজোয়ান মনে রাখো, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে 1450 বছর আগে বলছে, কোন নাফরমান বেআমল, আমালুন গায়রু সালেহ, যার আমল কোরআন সুন্নাহর আলোকে সঠিক নয়, খোদার কসম প্রিয় বন্ধু, আল্লাহ বলছে সে মুমিনের সন্তান হইতে পারে না, ইমানদারের সন্তান হইতে পারে না। এজন্য বেনামাজি নাফরমান তুমিও মনে রাখো, তুমি ইমানদারের সন্তান হইতে পারো না। সেজদা বিহীন, আল্লাহর গোলামি বিহীন দিনের পর দিন চলে যায়, খোদার 365 দিন পার হয়, এক বছরে যেই নাফরমান কোনদিন কোনদিন বলতে পারল না ফজরের নামাজ কখন হয়। খোদার 365 দিনে কোনদিন একদিনও ফজরের নামাজ পড়লা না। হায় নাফরমান, তুমি কেমনে মুসলমানের সন্তান?
কেমনে মুসলমানের সন্তান তুমি? আল্লাহ তো বলছে ইন্নাহু আমালুন গায়রু সালিহ, হে নূহ, এটা তোমার ছেলে না, ও বেআমল, বেআমল। এর জন্য সাংঘাতিক এটা। ইনসাফ করেন, ইনসাফ, ইনসাফ করেন। আজকেও আমি বলছি, আমার কাছে আরবি কিতাব আছে, এই পৃথিবীর ইহুদিরা মুসলমানদের উপরে জুলুম করছে। সারা পৃথিবীতে ইহুদি হলো সর্বোচ্চ 2 কোটির নিচে সারা পৃথিবীতে। আর ইসরায়েলের যেই কুত্তারা গাজা এবং ফিলিস্তিনের উপরে জুলুম করছে, এই ইসরায়েলের ইহুদি 1 কোটির নিচে, 92 থেকে 97 লাখ, 1 কোটি না। মানে তাদের মূল জনগণ, সেনাবাহিনী, রাষ্ট্রপ্রধান সব মিলাইয়া 1 কোটি না। অথচ কি পরিমাণ মুসলমানের উপরে জুলুম করছে। অথচ হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমানদারের হাতে ইহুদিদের শেষ ব্যক্তিটারও পতন হবে। এমনকি গাছের আড়ালে, পাথরের আড়ালেও যখন ইহুদি আশ্রয় নিবে, সেই পাথর কিংবা গাছ ডেকে বলবে, হে আল্লাহর বান্দা, আমার পিছনে একটা ইহুদি আছে, ফাকতুলহু, ওরে মার, ওরে গুলি কর। সেদিন আসবে। কিন্তু মজার কথা হলো, কিতাবে আছে, ইহুদিদের যে ধর্মগ্রন্থ তাওরাত, এই তাওরাতের মধ্যে ভবিষ্যৎবাণী আছে মুসলমানদের ওই জামাতের সাথে। প্রিয় নওজোয়ান, প্রসঙ্গের মাঝখানে আমি এটা বলতেছি, তোমাদের সমস্ত কিশোর নওজোয়ান ভাইকে হাত জোড় করে বলি, দোস্ত শোনো, ইহুদিদের তাওরাত কিতাবের মধ্যে এই ভবিষ্যৎবাণী আছে, এটা আরবি কিতাবে স্পষ্ট লেখা আছে, আমার কাছে সেই কিতাব আছে। তাদের ভবিষ্যৎবাণী হলো মুসলমানদের ওই জামাতের হাতে, মুসলমানদের ওই দলের হাতে ইহুদিদের চূড়ান্ত পতন হবে। খোদার কসম, আল্লাযীনা কানু ফি সালাতিল ফজরি কা সালাতিল জুমআ, মুসলমানের যেই দল ফজরের নামাজে ওই রকম, জুমার নামাজে যেরকম। বুঝছেন না হিসাবটা? মুসলমানের ফজর এবং জুমা যেদিন বরাবর হবে, ওই জামাতের হাতে ইহুদিদের শেষ পরাজয় হবে। আমাদের মেহনত, আমাদের চেষ্টা, ওলামায়ে কেরামের কাছে বলি, ওই পর্যন্ত চেষ্টা করে যাইতে হবে। যেদিন জুমার নামাজে আসছে যতজন, আমাদের শেষ চেষ্টা করতে হবে ফজরের নামাজও আসবে ততজন।
ইনশাআল্লাহ। এজন্য নওজোয়ান ভাই, তোমাদের কাছে বলি ভাইয়া, এই রাত গভীরে এত রাতে দয়া করে প্রত্যেকে হিম্মত করে এক মানুষকে পছন্দ করে, যদি এক সাধারণ এক মানুষকে পছন্দ করে তার কথা শুনতে যদি এত রাত অবধি এত মানুষ বসতে পারো ভাইয়া, রব্বে করিমকে ভালোবেসে, মদিনার রসুলের 23 বছরকে ভালোবেসে, তায়েফের রক্তকে ভালোবেসে, আজকের এই রাতে 30 বছরের নিচে যেই নওজোয়ান, তোমরা সিদ্ধান্ত নাও, শপথ নাও যে ফজরের নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। 30 বছরের নিচে যারা তারা হাত উঠান, শুধু বুড়া মানুষ তুলবেন না, 30-এর নিচে যাদের হাত তারা উঠান। মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ হাত। আল্লাহ আপনি হিম্মত দান করেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি তৌফিক দান করেন। ইনশাআল্লাহ বিজয় হবে মুমিনের, বিজয় হবেই কালেমা, বিজয় হবেই বন্ধু, বিজয় হবেই কালেমা ইনশাআল্লাহ।